শুরু শুরু, জি জি, 40 টাকা, 50, 60, 70, 80, 90, 100 পর্যন্ত আছে, বুঝছেন?
40 টাকা জোড়া থেকে শুরু হয়েছে এই দুলগুলো দেখেন, মাত্র 40 টাকা জোড়া পেয়ে যাবেন এই দুলগুলো। আচ্ছা আচ্ছা, এই রেঞ্জ
150 টাকা বেচেন, 100 টাকা কিনে 150 বেচেন।
এগুলো 100 টাকা কিনা,
জি, আচ্ছা, মাত্র 70 টাকা।
70 টাকা জোড়া পড়ে।
জি, সর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে লোন, এটা হচ্ছে 30, 35, 32 টাকা চুড়ি ভাই, বুঝছেন?
জোড়া পড়ে না ভাই? 30-32 টাকা জোড়া পড়ে।
জি, জোড়া পড়ে। এই যে বিভিন্ন রেটের আছে ভাই, আমার কাছে 100 টাকা জোড়া, 70 টাকা, 30 টাকা, 35 টাকা জোড়া চুড়ি আছে, 27 টাকা, 28 টাকা চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দোকানে এসে আপনি 24, 26, 28 এভাবে নিতে পারবেন।
এই যে লোন দেখেন। জি জি, অনেক।
হুম হুম হুম, এটা পেয়ে যাবেন 60 টাকা করে।
এটাও 60 টাকা মাত্র, 60 টাকা। জি, এগুলো প্লেটের সেট গুলো, এইগুলো হচ্ছে গোল্ড প্লেটের সেট গুলো, এগুলো সব গ্যারান্টি সেট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর আপনি
আপনি ভাই 300 টাকা বিক্রি করো, কিনা কত জানেন?
কত টাকা?
170 টাকা। আর আপনার ভিডিও দেওয়া আসলে মাত্র 160 টাকা ধরুন, বুঝছেন ভাই?
পুরা কম্বো সেট 160 টাকা।
জি জি জি, পাথরের এগুলা কালার গ্যারান্টি না, এগুলো ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ভাই।
আচ্ছা না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো বাংলাদেশি না মনে হয়, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান চুড়ি। জোড়া পরে কিন্তু ভাই কত করে পড়ে ভালো তো ভাই?
এগুলা জোড়া ভাই পড়বো আপনার 180 টাকা, ধরুন না দুই জোড়া ধরেন 180, 90 টাকা জোড়া।
90 টাকা পড়ে আর কি, 90 টাকা জোড়া। যেমন এখানে এক জোড়া কত টাকা?
দাম কম মানে এগুলা ধরেন না আপনার 175 টাকা জোড়া কিনা পড়ে, আর এটা হচ্ছে 50 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এটা 50 টাকা জোড়া কিনা পড়বে।
আচ্ছা ভাই, বাংলা রাখতে হয় দুই একটা।
বাংলা তো ভালো ভাই, দেখছো
ও ভাই, বাংলা কাস্টমারের কারণে রাখতে হবে ভাই, দুই একটা কাস্টমার আছে।
এটা কেমন দাম পড়ে ভাই?
এটা মাত্র 105 টাকা।
বাংলা চুড়ি ধরেন অর্ডার করলে ইন্ডিয়ান দিয়ে দিলেন বাংলা, এরকম হবে ভাই?
আরে ভাই কি করে এটা ভাই, শুধু কাস্টমারের রিকোয়েস্টে ভাই বাংলা চুড়িটা রাখা ভাই, না হলে তো বাংলা বাংলা সেট না, কম দাম কমের কারণে বাংলা চুড়িটা, কিন্তু বাংলা হইলেও আমরা একটু কালারফুল মাল বেশি বুঝছেন।
ইন্ডিয়ান ফিনিশিং আলাদা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আপনি নিজে তো ধরতে পারবেন না এটা যে বাংলা, বুঝছেন? কিন্তু আমরা বেচিয়ে ইন্ডিয়ান মাল কিনা, ওইটা দুই একটা কাস্টমারের জন্য বাংলা চুড়িটা রাখা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। আর 90 টাকা পার পিস পড়বে।
সত্তর ভাই 90 টাকা মাত্র। জি, আর এগুলো হচ্ছে
এগুলো সবই হচ্ছে এটা কুন্দুনি না ভাই?
হিট হয়েছে ভাই।
আর আমি এটা দেখিয়ে দিচ্ছিলাম, সুন্দর ভাই।
আর ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক চলে ভাই এই পায়েলটা, গাজরা পায়েল তো, আর গাজরার উপর মাছ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর ভাই।
এই যে দেখছেন গাজরা পায়েল, গাজরা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারে।
অনেক কালার পাইল ভাই।
শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
শুরু হয়েছে আপনার 70-80 টাকার থেকে শুরু হয়েছে।
70-80 টাকা থেকে কিন্তু আপনারা এই পায়েলগুলো নিতে পারবেন।
জি, রাখা একমাত্র কাস্টমারের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কম দাম দিচ্ছেন 10 টাকা থেকে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা হাইস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো একমাত্র কাস্টমারের জন্য রাখা, বুঝছেন না? এখন হচ্ছে সোকার টোকার চলবে, এগুলো হচ্ছে সোকারের আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কালার আছে প্রত্যেকটা, মানে কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো ভাই। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো ভাই 110 টাকা।
110 টাকা থেকে এই চকাগুলো নাও আসেন।
জি, এই যে দেখেন
64 জেলায় কিন্তু কুরিয়ারে ভাইরা কিন্তু এভাবে মাল দেখাচ্ছে, এভাবে কিন্তু আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন।
মাল পাঠামো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, স্টেড ফাস্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, স্টিল বলতে কি আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর ক্যাশ অন ডেলিভারি, আপনি কিছু অগ্রিম টাকা দিবেন, দেওয়ার পরে আপনি মালটা বুঝে পাবেন, টাকাটা দিয়ে দিবেন।
যেমন 5 টাকার মাল নিয়ে মাত্র 2000 1000 টাকা দিলে হবে, বাকি টাকা হাতে মাল পেয়ে দিবে, সমস্যা।
1000 টাকা দিলে হবে, সমস্যা নাই। হাতে পারো 500 টাকা দেখ না, সমস্যা নেই। এটা হচ্ছে ডকুমেন্টের জন্য। মালটা যদি উনি যদি না রিসিভ করে তাহলে আমার লস হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা
তাহলে 205 টাকা এমনি আমি কমাই দিই ভাই, আরো বেশি কমাই, বলা যায় না ভিডিওর মধ্যে ভাই, আরো বেশি কমাই দিই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম
যদি ভিডিওতে বলি আপনি ধরেন না 140 টাকা, অন্তত 10 টাকা হলো ছেড়ে দিই ভাই, একটা কথা নগদ টাকার কাস্টমার ভাই, হিসাব আছে ভাই।
কারণ তারা নগদ টাকার কাস্টমার, সেজন্য নগদে অল্প লাভে সেল করা যায়।
হ্যাঁ ভাই, অন্য দোকান চলে যাবে, ঝামেলা আছে ভাই।
সব কথা ভিডিওতে বললে অন্য দোকান তো সব জেলেই যাবে। ওকে ভাই, এগুলো তো পেয়ে যাবেন না ভাই? এগুলো কি?
জি জি, এগুলো হচ্ছে ভাই চোকার, এগুলো সব চোকারের আইটেম।
এগুলো কি চোখার?
জি ভাই, জি।
এগুলো বর্তমানে পেয়ে যাবেন যারা মাল নিতে আগ্রহী বর্তমানে।
এই যে এগুলো হচ্ছে স্টিকারের আইটেম, ঠিক আছে।
হুম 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 ওকে, এই ব্যাসলেটটি মনে করেন আপনারা এখান থেকে নিত্য নতুন ব্যাসলেট, এগুলো কত টাকা দাম মনে করেন?
এগুলো হচ্ছে হাতের বাচ্চাদের ব্রেসলেটের আইটেম। এটা ভাই মাত্র 35 টাকা পিস, চায়না ব্রেসলেট।
35 টাকা পিস পড়বে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে আমার ফোন করবেন। বর্তমানে 5-10 হাজার টাকার মালও কিন্তু ভাই কুরিয়ারে পাঠিয়ে দেবে।
জি ভাইয়া,
এই পাশে যা দেখতেছেন সব চুরি আর চুরি না ভাই?
শুধু চুড়ি ভাই, আপনি তো জানেন আমার এই দোকানটাতে শুধু চুরির আইটেম থাকে। আর বিশেষ করে ঈদের পরে অনেক নতুন চুড়ি নামছে আপনার চুড়ি।
চুরি মানে আপনার আইজাল এন্টারপ্রাইজ চুরি এবং আংটির জন্য বিখ্যাত।
জি জি, বিখ্যাত আলহামদুলিল্লাহ ভাই। এই যে আমার চুড়িগুলা শুধু দেখানো এত পরিমাণ আইটেম আছে ভাই, আর কাস্টমার মন ভরে যায় কাস্টমার মাল দেখলে।
আচ্ছা রবিন ভাই, আপনার দোকানে সহজ ঠিকানা একটু বলে দেন, লোকেশনটা জানায় দেন ভাই।
আমার দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আইজাল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার 7 নম্বর দোকান। আর আমার ওইটা হচ্ছে আংটি টাংটি, ওটা হচ্ছে 43 নম্বর দোকান।
আপনারা এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আংটি, এটি পাথরের অনেক কিন্তু আংটি পেয়ে যাবেন, লকেট পেয়ে যাবেন, চেন পেয়ে যাবেন, ব্রেসলেট পেয়ে যাবেন।
অনেক, হ্যাঁ গ্যারেন্টি।
আর এই দোকানে বেশিরভাগ চুড়ি,
চুড়ি, পাথরের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি,
পলা চুড়ি, পাথরের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, সব বিভিন্ন ধরনের চুড়ি।
Indian item
আচ্ছা ভাই, আমার প্রথমে কিছু চুড়ি দেখান ভাই, কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দেন।
ভাই। চুড়ি দেখাবো, এই যে নতুন কিছু রুলি আসছে, রুলির আইটেম।
জাস্ট কিছু নতুন কালেকশন দেখিয়ে দেন ভাই, দর্শক যেন স্ক্রিনশট নিতে পারে।
জি জি ভাইয়া, এই যে শুধু ভাই এগুলো ভাই 220 টাকা, 200 টাকা এরকম রেটে ভাই, বুঝছেন?
দ্রুত দেখাবেন, স্ক্রিনশট নিতে পারে ভাই। বলবো যে ভাই এটা কত টাকা দাম? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে ধরুন এগুলো ভাই শুধু কাস্টমারও ভালোর জন্য রেটটা বলি না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একটু ভারী দেখেন।
যারা যারা মাল লাগবে ভাই আমারে ফোন দিয়েন, ভিডিও কল দিন, আমি এমনি আপনাকে রেট বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
রেট 2 টাকা কম বেশি আপনাকে বলে দেবো আমি।
ওকে ভাই, হুম হুম।
আপনারা ভিডিও ফোন দিয়েন, আমি আরো কমাই দেবো আপনাকে।
পরে বলবো যে ভাই দাম বেশি ধরবে, আমাকেই বলবে।
না না
কিছু লোক বলে ভালো, কিছু লোক বলে দাম বেশি ধরবে।
ভাই, এরকম জগতের নিয়ম তো এটা, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা তারপরে কিছু আইডিয়া শেয়ার করবো ভাই।
অনেক আইটেম নামছে রবিউল ভাই, এই যে দেখালো আসলে সব দামি চুড়ি ভাই।
হুম হুম এসব দামি চুড়ি ভাই, 4 পিসের চুড়ি না ভাই?
জি জি, এগুলো সব 4 পিসের রুলি চুড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই চুড়িগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখেন এগুলো 2 পিসের চুড়ি,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
এগুলো 2 পিসের ভাই, দেখছেন
এগুলো সব 2 পিস 210 চুড়ি বলা হয়।
ভাই? আল্লাহর রহমতে ভাই কই না, বাইরের কাস্টমার আমার বেশি বর্তমানে, কারণ বাংলাদেশের বাইরে ওই যে ও আত্মীয় স্বজন যায় না, একসাথে লয়ে যায়
বিদেশে মাল কিভাবে পারেন ভাই? প্রবাস থেকে মাল একটু বলেন, চুড়ি দেখেন আর প্রবাসে কিভাবে মাল পাঠান বলেন আমাদের।
ভাই। এটা হচ্ছে যারা মাল নেয় না রেগুলার, যারা ব্যবসা করে ওই দেশে আমেরিকাতে বা ইটালিতে, বেশিরভাগ আমরা আমেরিকান আর ইটালির কাস্টমার বেশি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশি প্রবাসী আর কি, বাংলা ভাষাভাষী।
জি, ওনার ব্যবসা করে ওইখানে, ওইখানে বিদেশি পেজ আছে বা এমনি দোকান আছে বা শপ আছে বড়।
আচ্ছা হ্যাঁ, অথবা ওই বাংলা ভাষাভাষী মানুষের একটা থাকে না, কমিউনিটি থাকে।
জি জি জি, বাংলা পাড়া থাকে না ভাই, অনেক বিদেশিরা তো এসবগুলো অনেকজন ব্যবহার করে না, বাংলাদেশি লোকেরা বেশি ব্যবহার করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, বুঝতে পারছি। সুতরাং যারা প্রবাস থেকে মাল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই কিন্তু পাঠিয়ে দেবে, আপনাদের ব্যবস্থা করবে।
যারা যারা বিদেশে থাকে ভাই, ওরে মাল নেয় এই জন্য ওই যে বিদেশ না লোক যায় না, ওদের সাথে যোগাযোগ করে ধর না 5 কেজি 10 কেজি নিতে পারে, এরকম লোক আছে, বুঝছেন?
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এই সবগুলো চুড়ি মোটামুটি 100 টাকা, 150 টাকা, 120 টাকা, 80 টাকা, 90 টাকা জোড়া পড়ে।
জোড়া জোড়া পড়ে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আমি জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দেন।
রবিউল ভাই এখানে দেখেন, এখানে কিন্তু এক ডিজাইনে কোনো মাল নাই, সব প্রত্যেকটা এক একটা এক এক মডেলের, ঠিক আছে, আলাদা মডেলের।
এগুলো 4 পিস চুড়ি দেখালেন, আলাদা আলাদা ডিজাইন। ওকে, তার পাশে উপরে গুলো
আর এখানে আমি করার নতুন 8 পিসের চুড়ি আসছে, আমি দেখাই আপনাদের।
দেখিয়ে দেন, একটা দেখিয়ে দেন ভাই।
দেখেন এগুলো হচ্ছে সব সোনিকার মাল ভাই, সব কালার গ্যারান্টি ভাই।
দেখেন কত চুড়ি দেখিয়েছে।
আজ পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না যে আপনার মাল দেখে কালার নষ্ট হয়ে গেছে, এরকম বলতে পারবো না ভাই।
আচ্ছা দেখেন
এগুলো সব সোনিকা সিনারে ভাই।
চমৎকার ভাই। আচ্ছা এগুলোর দামটা বলে দেন তো ভাই, কত টাকা থেকে?
এগুলো হচ্ছে আপনার জোড়া পড়বে আপনার 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা জোড়া পড়বে ভাই।
জি
8 পিস চুড়ি না ভাই?
জি জি, 8 পিসের দামে ভাই।
8 পিস চুড়ি।
আমার কাছে সব ধরনের ব্যবস্থা আছে। এই যে ধরেন, এই যে লোন, এটা হচ্ছে 30, 35, 32 টাকা চুড়ি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, জোড়া পড়ে না ভাই? 30-32 টাকা জোড়া পড়ে।
জি, জোড়া পড়ে। এই যে বিভিন্ন রেটের আছে ভাই। আমার কাছে 100 টাকা জোড়া, 70 টাকা, 30 টাকা, 35 টাকা জোড়া চুড়ি আছে, 27 টাকা, 28 টাকা চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই যে লোন দেখেন।
দোকানে এসে আপনি 24, 26, 28 এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন।
জি জি, অনেক ডিজাইন আছে রবিল ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
এদের পাতা চুড়ি ভাই, এই পাতা চুড়ি সব জায়গায় চলে।
এগুলো পাতা চুড়ি, এটা সোনিকের, এটা ভাই 3 রেটের আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই পাতা চুড়ি 3 রেটের আছে, সব ধরনের আছে।
হুম হুম হুম।
এই যে দেখেন, এগুলো নতুন মাল,
এই চুড়ির ব্যবসাটা মানে এটা হলো ভাই সবচেয়ে বিশ্বাসের উপর, বুঝছেন?
বিশ্বাসের উপরে এই কথাটা বাস্তব কইছেন ভাই, রাইট।
কারণ দেখতে তো সেম দেখা যায় ভাই। আচ্ছা একটা লোক আপনি যদি প্রত্যেকটা রেট বলে দেন, রবিন ভাই আমি বলি, আমার ছোট ভাইয়ের ব্যবসা মানে আমারও ব্যবসা, আমি দোকানে থাকি, আমি যখন গ্রামে যাই, এই চুড়িগুলো আপনি প্রত্যেকটা রেট বলে দিবেন, তারপরও দর্শক বুঝতে পারবে না, বুঝতে পারবেন।
হ্যাঁ জি জি। তারপরও আপনি শোনেন, বিশ্বাসের উপরে জীবনও বিশ্বাস করবেন, জীবনও বুঝতে পারবো না ভাই।
আপনার বিশ্বাস না হলে আপনি বিশ্বাস না করলে পরে আপনি ব্যবসা করতে পারবেন না।
না না, এটা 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 ভাই, এ দেখেন
আবার আপনি যদি দাম বেশি ধরেন, আপনি ওই কাস্টমার হারাবেন
হারাবেন মানে আমি একটা বেশি নাকি আরো 10 জনও কাস্টমার মনে আছে।
ভাই। আমাদের দর্শক কিন্তু আমার ভিডিও প্রত্যেকটাই দেখে।
হ্যাঁ
ধরেন আপনি এটা ধরছেন তাকে 100 টাকা, অন্য দোকানে ধরেন ভিডিওতে পাইল 90 টাকা, তাহলে কিন্তু আপনি
ওরে ভাই, আপনার যে কাস্টমার জীবন আর আসবো না, আমার বিশ্বাস ভেঙে দিলে আর আসবে না ভাই।
সুতরাং বিশ্বাসটা গুরুত্বপূর্ণ ভাই। এক দোকানদার দাম বলে আরেক দোকান দাম বলে না, দর্শকের সুবিধার্থে মূলত কাজ করা হয়।
আরে ভাই কাস্টমার ভাই শোনেন, আমরা তো আজকাল না
ওকে, এটা কিন্তু ভারী ভাই, আসলে আমি হাত দিচ্ছি, আমি বুঝতেছি কেমন রয়েছে ওজনটা।
10-11 বছরে চকবাজারে কোন কাস্টমার কেমন কি এরকম রেট দিতে হয় এটা আমরা ভালো করে জানি ভাই, বুঝছেন?
ভিডিওর কষ্ট অবশ্যই কম দিবেন ভাই, আপনি যদি রেগুলার পান, কারণ কি উনি ভিডিও দেখে কম পাওয়ার জন্য।
হ ভাই, কম পাওয়া অবশ্যই ভাই, আমি কই না ভাই,
যারা ভিডিও দেখে না তারা তো আইডিয়া নিয়ে কেনাকাটা করে, বাকি কেনাকাটা করে,
আমারে আপনার কাস্টমারে বলে ভাই কি আপনি ভাই কথা খুব কম বলেন, এটা ভালো। কথা গেছে গেছে ভাই আমার তো ভালো লাগে না ভাই, এই জন্য যেটা যেটা যা আছে তাই বলে দিই।
দরকার না। ঠিক আছে ভাই, আর কিছু কালেকশন দেখেন ভাই, ভিডিওটা বড় বড় হয়েছে।
এই যে দেখেন রবিল ভাই, এই যে দেখেন, একটু দেখেন,
যাই হোক, আমরা কিছু কথা শেয়ার করেছি বন্ধুরা।
এগুলো হচ্ছে ডিজাইন না, এটা হচ্ছে সোনিকার মাল ভাই।
এগুলো দাম তো কম আছে ভাই, এগুলো মনে কত করে? সনিকের বার। আচ্ছা,
সোনিক কম দামি মাল হলে অন্য কোম্পানির মাল হলে আবার কম দেওয়া যেত।
ও আচ্ছা, সনিকা,
এই সোনিকার মাল ভাই এগুলো 180 টাকা ভাই, দামি চুড়ি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু অনেক কম দাম, লো কোয়ালিটি আছে, যেগুলো 80 টাকা 60 টাকা জোড়া পড়ে,
এই যে দেখেন, এই এগুলো হচ্ছে 12 পিসের ভাই, এগুলো বিভিন্ন রেটের ভাই, 26, 27 টাকা, 28 টাকা জোড়া ভাই, বুঝছেন?
জোড়া পড়ে।
জি, কম দামি দামি সব ধরনের আছে।
ওকে, হুম হুম। আপনারা এই প্রতিষ্ঠানে সরাসরি আসবেন, অল্প টাকার মাল নিতে পারবেন।
এখানে রুবেল ভাই দেখেন অনেক ডিজাইন আছে, 4 পিস 8 পিসের চিকন মোটা ডিজাইনের শেষ নাই ভাই, বুঝছেন?
হুম, ওকে। এটা রুলি আপনি দেখা দেন ভাই।
এই যে রুলিটা ভাই কি পরিমাণ চলবো ভাই, এই যে রুলিগুলো দেখেন।
চলবে, ইয়েস, চমৎকার কিছু রুল বলা রয়েছে, সোনার বিকল্প হিসাবে নিতে পারবেন ভাই। এগুলো গ্যারান্টি নন গ্যারান্টি দুটোই পাওয়া যায় না ভাই?
জি ভাই, এই যে দেখেন, দেখেন এগুলো গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা গ্যারান্টি দিয়ে পাওয়া যাবে কয় মাসের?
আপনি আমার দোকান থেকে মাল নিয়ে যারা কাস্টমার মাল নেয় ভাই, কেউ বলতে পারবেন যে কালার থাকে না, যেটা বলে দিই এটা কম নাই মাল, কালার কম থাকবে বলে দিই একবারই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো ভাই শুরু হয়েছে, এটা হচ্ছে ভাই 60 টাকা জোড়া, 120 টাকা পড়ে আপনার।
যেমন এটা কত টাকা বলেন তো? 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া পড়বে। ওকে ঠিক আছে।
জি, আর এখানে দেখছেন চুরির আইটেম গুলো, এই যে এগুলো হচ্ছে 2 টন মাল, 3 টন মাল, বিভিন্ন ডিজাইনের, দেখছেন ডিজাইন গুলা, এখানে অনেক ডিজাইনের আছে এভাবে মালগুলা।
হুম, চমৎকার, ঠিক আছে।
আর এখানে দেখেন রবিল ভাই, এই যে এগুলো হচ্ছে 8 পিস 4 পিস, ডিজাইনের কোনো শেষ না, দেখছেন এগুলো হচ্ছে 8 পিসের, এগুলো কালারিং চুড়ি, এই যে কালারিং চুড়িটা দেখেন, এই যে দেখেন 8 পিসের কালারিং চুড়ি, দেখছেন পুরো ভারী মানে ভাই 100 টাকা বিক্রি হলে তো বহুত ভালো ভাই, এটা কাস্টমারের ভরপুর।
ওকে ভাই, 4 পিসের 8 পিস। ওকে ঠিক আছে, দু একটা দেখান ভাই, দু একটা কমন যে আইটেম গুলো। তো এগুলো তো ভারী আছে ভাই, এক জোড়ায় তো বিক্রি করা যায় মনে করেন 100 টাকা। আচ্ছা, এগুলো কিনা পরে কত করে ভাই? 50 টাকা না বেশি? তার বেশি,
এটা ভাই কিনা পড়বে জোড়া হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা জোড়া কিনা পড়বে।
জি এই লোন,
হুম, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখেন। আর ভাই হাজী সেলিম টাওয়ারে সাধারণত কোয়ালিটি সম্পূর্ণ কাস্টমারই আসে, বুঝতে পারেন।
নাহলে ভাই বেচতে পারি না ভাই, বুঝতে সব হচ্ছে আমাদের শোরুমের কাস্টমার।
কম্পিটিশনের ব্যবসা না ভাই, আপনার পাশের দোকানদার কোয়ালিটি সম্পূর্ণ চুরি বিক্রি করে।
এই যে এগুলো হচ্ছে সব 4 পিসের চুড়ি, দেখছেন ভাই, 4 পিসের চুড়ি এগুলো, এগুলো সব 4 পিস ডিজাইনের ভাই শেষ না, 4 পিস 8 পিস, এগুলো সব রুলি চুড়ি 12 পিসের 8 পিসের, এই যে 24 পিস চুড়ি বিভিন্ন রেটের আছে ভাই, বুঝছেন।
হুম হুম হুম, ওকে ভাই, আচ্ছা, হুম, ওকে দেখান ভাই, কয়েকটা দেখান, কাছে দিন দেখান।
এই যে রবিল ভাই দেখেন, এই যে এগুলো হচ্ছে 24 পিস চুড়ি, কালার গ্যারান্টি ভাই।
হুম, 24 পিস ভাই। এটা কেউ বিক্রি করে 90 টাকা, কেউ বিক্রি করে 120-30 টাকা। এটা আপনার কাছে কেমন বলেন তো?
সনিকার মাল হচ্ছে ভাই 220 টাকা।
220 টাকা।
জি সনিকার মাল, হ্যাঁ ওটাও আছে, ওটাও আছে।
আর কিছু আছে 90 টাকা, সেগুলো আবার কেমন? ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওর সব ধরনের ব্যবস্থা আছে ভাই। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে 90 টাকা ধরুন।
তো আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, দর্শকের বোঝার সুবিধাতে বলে দিলাম। 90 টাকা আছে, 220 টাকা আছে, পার্থক্য তো আছে।
এই যে দেখেন আপনি এটাও দেখেন, এটাও দেখেন ভাই, দেখান।
এটা তো খুবই চিকন ভাই।
এই যে দেখেন মাল, এটা হচ্ছে সনিকা, এই যে দেখেন এটা হচ্ছে সনিকা কোম্পানি, ঠিক আছে।
ওকে সো বন্ধুরা, আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে লুজ। এই যে দেখেন এটা হচ্ছে লুজ, এটা এইভাবে আসে ভাই, বুঝছেন।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে সো বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন আরো দেখবেন ভাই।
বিভিন্ন
সত্য কথা বলতে কি রবিন ভাই, আপনার কাছে কিন্তু পাথরের চুড়ি অনেক রয়েছে, অনেকে কমপ্লেন করে ভাই একটু দেখান না ভালো করে সময় নিয়ে, একটু দেখান তো ভাই একটু সুন্দর করে।
আসলে ভাই সময় লাগে, কয়টা আইটেম দেখাম ভিডিও হয়ে যায় অনেক বড় ভাই, বুঝছেন রবিল ভাই। এই জন্য ভাই ছোট ছোট ইয়ে করা দেখায়, বুঝছেন।
অনেকে ভাই ভিডিও দেখে আবার স্ক্রিনশট নেয়, বুঝছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন এই চুড়িগুলো কিন্তু মিক্সার, এগুলো পাথরের না ভাই?
জি জি, পাথরের এগুলা কালার গ্যারান্টি না, এগুলা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান চুড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো বাংলাদেশি না মনে হয়, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান চুড়ি। ওকে দেখান তো একটা একটা দেখান তো ভাই, একটু কষ্ট হলেও একটু দেখান।
এই যে হ্যাঁ দেখা দিচ্ছি, এই যে দেখতে
আচ্ছা, এগুলো জোড়া পরে কিন্তু ভাই কত করে পড়ে ভালো তো ভাই?
এগুলা জোড়া ভাই পড়বো আপনার 180 টাকা, ধরুন দুই জোড়া ধরেন 180, 90 টাকা জোড়া।
90 টাকা পড়ে আর কি, 90 টাকা জোড়া পড়ে। আচ্ছা আচ্ছা,
এলন এটা হচ্ছে 220 টাকা, 110 টাকা জোড়া বড় পাথরের মাল।
এগুলো কালোর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
জি এই যে লন, এটা হচ্ছে 130 টাকা, 65 টাকা জোড়া।
আচ্ছা, তারপরে দেখেন 130 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে ভাই।
এই যে এগুলো হচ্ছে সেট চুড়ি, ঠিক আছে, এগুলো সেট চুড়ি মাত্র 280 টাকা।
ভাই সামনে কিন্তু পূজা আসতেছে, আপনার কাছে দেখতে পাচ্ছি হিন্দুদের অনেক চুড়ি আছে ভাই, দেখান তো ভাই একটু দেখান।
এই যে পলা, শুধু পলা ভাই, নতুন অনেক পলা নামছে, অনেক পলা নামছে। এই যে দেখেন রবিউল ভাই, নতুন কটা পলা দেখা, এই যে একটা, ঠিক আছে, এই যে একটা, এগুলো হচ্ছে হ্যাঁ পলা বেচতেছি আলহামদুলিল্লাহ, পলা অনেক পলা।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা এখন পূজা উপলক্ষে সংগ্রহ করতে পারেন। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কম আছে না ভাই?
ও ভাই দাম কম মানে এগুলা ধরেন আপনার 175 টাকা জোড়া কিনা পড়ে, আর এটা হচ্ছে 50 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
যেমন এখানে এক জোড়া কত টাকা? আচ্ছা আচ্ছা, এটা 50 টাকা জোড়া কিনা পড়বে। কোয়ালিটি অনুসারে দামটা হবে ভাই।
এই যে ধরেন এটা হচ্ছে 30-35 টাকা কিনা পড়ে আপনার।
হুম হুম হুম, 30-35 টাকা জোড়া কিনা পড়বে। ওকে রাখেন ভাই, একসাথে রাখেন। তারপরে একটু কষ্ট হলে পাথরের চুড়ি দেখেন ভাই।
এই যে এগুলো, এই যে কটা পাথরের চুড়ি দেখেন আপনারা, এই দেখেন, এই যে দেখছেন এগুলো হচ্ছে পাথরের চুড়ি।
হুম, এখন উপর থেকে দেখেন, সমস্যা নেই ভাই। ওকে।
এগুলো এই দেখছেন, এগুলো ওর ডিজাইনের কোনো শেষ নেই, এগুলো স্যাম্পল রাখছি।
হুম
আর এই যে এখানে দেখেন এগুলো সব পাথরের চুড়ি ভাই, অনেক ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র 12 পিসের দাম মাত্র 95 টাকা। আর কি দিব ভাই, 95 টাকা, আর কি দেবো ভাই এখন?
12 পিসের দাম মাত্র 95 টাকা পাথরের চুড়ি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নেন ভাই, স্ক্রিনশট ভাইকে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
এগুলো সব পাথরের।
এগুলো কিন্তু এক জোড়া এক জোড়া বিক্রি হয়, এক জোড়া এক জোড়া বিক্রি হয় না ভাই?
না এগুলো সেট, এটা হচ্ছে সেট, জি সেট, এটা হচ্ছে পুরো সেট।
সেট, পুরো সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে রুহুল ভাই, এগুলো হচ্ছে, এটা হচ্ছে বাংলা চুড়ি আর কি, এটা হচ্ছে বাংলা চুড়ি।
এটা বাংলা চুড়ি,
ও সেট চুড়ি, অনেকজন বাংলা চায় ভাই, বাংলা রাখতে হয় দুই একটা।
বাংলা তো ভালো ভাই, দেখছো।
ও ভাই বাংলা কাস্টমারের কারণে রাখতে হয় ভাই, দুই একটা কাস্টমার আছে।
এটা কেমন দাম পড়ে ভাই?
এটা মাত্র 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে আবার ফোন করবেন। উপরে উপরে সব সেট করে,
জি, এগুলো সব সেট চুড়ি ভাই।
যেমন এটা খুলে দেখান তো ভাই।
এগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান জি।
আচ্ছা, বাংলা চুড়ি ধরেন অর্ডার করলে ইন্ডিয়ান দিয়ে দিলেন বাংলা, এরকম হবে ভাই?
আরে ভাই কি করে এটা ভাই, শুধু কাস্টমারের রিকোয়েস্টে ভাই বাংলা চুড়িটা রাখা ভাই, না হলে তো বাংলা বাংলা সেট না, কম দাম কমের কারণে বাংলা চুড়িটা।
ইন্ডিয়ান ফিনিশিং আলাদা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কিন্তু বাংলা হইলেও আমরা একটু কালারফুল মাল বেশি বুঝছেন, আপনি নিজে তো ধরতে পারবেন না এটা যে বাংলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু আমরা বেচিয়ে ইন্ডিয়ান মাল কিনা, ওইটা দুই একটা কাস্টমারের জন্য বাংলা চুড়িটা রাখা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে দেখেন এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র।
হুম হুম, সামনে কিন্তু পূজার উপলক্ষে এগুলো চলবে ভালো। মঙ্গলসূত্র।
আর এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে গিয়া কলার সেট,
আচ্ছা, মঙ্গলসূত্রগুলো কেমন দাম ভাই?
মঙ্গলসূত্র ভাই 90 টাকা মাত্র।
90 টাকা পার পিস পড়বে।
জি।
এগুলো সবই হচ্ছে এটা কুন্দনি না ভাই?
আর এগুলো হচ্ছে কোন ধরনের? আর এই যে একটা গাজরা পায়েল আছে ভাই, এই পায়েলটাই আপনার ভিডিওতে যে হিট হয়েছে ভাই, আর ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক চলে ভাই এই পায়েলটা, গাজরা পায়েল তো, আর গাজরার উপর মাছ চলতেছে।
কুন্দন সেট পায়েল। আর আমি এটা দেখিয়ে দিচ্ছিলাম, সুন্দর ভাই। হুম, আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর ভাই।
এই যে দেখছেন গাজরা পায়েল, গাজরা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারে।
অনেক কালার পাইব ভাই।
শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
শুরু হয়েছে আপনার 70-80 টাকার থেকে শুরু হয়েছে।
70-80 টাকা থেকে কিন্তু আপনারা এই পায়েলগুলো নিতে পারবেন ভাই।
জি হ্যাঁ,
এগুলো কিন্তু অনেকে এখন স্বর্ণের দোকানে রাখতেছে, স্বর্ণকারের দোকানে রাখে, কারণ অনেকে তো কম, কারণ কি, হ্যাঁ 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 হ্যাঁ, ফোন দেয়, কারণ কি চাই, হ্যাঁ।
অনেকজন স্বর্ণ দোকানে আমরা ফোন দেয় ভাই, ওই যে আমার ওই দোকানের আইটেম গুলো আছে না, স্বর্ণকারের দোকানে ফোন দেয় অনেকজন, অনেকজন না ভাই। এই যে আমরা একটু আগে আপনার দেখেন না ভিডিওর মধ্যে একটা কাছে 48,000 টাকা বেচছি, সব হয়েছে স্বর্ণকারের দোকানে।
আচ্ছা আচ্ছা, স্বর্ণকারের দোকান।
ওই আংটি টাংটি, জুফিং এর আংটি টাংটি, রিং টিং এগুলো নেয়।
হ্যাঁ
আবার এই যে পলা চুরি নেয় স্বর্ণকারের দোকানে, পলা নেয়, আবার দামি দামি চুরি নেয়।
হ্যাঁ ভাই, ছোট একটা র্যাক করে রাখলে হয় কি, সবাই তো স্বর্ণ পড়তে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ সবার স্বর্ণ।
মনে করেন স্বর্ণের একটা দুল আছে কিন্তু চুরি নাই, হার সেট নাই,
আবার এই যে গোল্ড প্লেটের এই আইটেম গুলো স্বর্ণকারের দোকানে লাগে।
স্বর্ণের দোকান রাখে।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর এই যে কম দামি চেন চায় না অনেকজন ভাই, কম দামি চেন রাখা একমাত্র কাস্টমারের জন্য ভাই, এই যে কম দামি চেন 10 টাকা থেকে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা হাইস্ট, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো একমাত্র কাস্টমারের জন্য রাখা, বুঝছেন রবিউল ভাই?
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ। ভাই এই বাক্স ভিতরে কি ভাই? আপনার কাছে এই ড্রেসের অনেক ছিল, আছে এখনো?
এগুলো হচ্ছে ভাই এই যে না না এখন তো সেটের সিজন, এখন হচ্ছে সোকার টোকার চলবে, এগুলো হচ্ছে সোকারের আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কালার আছে প্রত্যেকটা, মানে কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো ভাই। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো ভাই 110 টাকা।
110 টাকা থেকে এই সকাগুলো শুরু হয়েছে ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন, এই দেখেন রবিউল ভাই,
আবার বলছি, আপনারা দোকানের ভিডিওটা শেয়ার করে রাখলে দোকানে খুঁজে পেতে সুবিধা হবে। চমৎকার, এগুলো আপনারা হোলসেল দাম পেয়ে যাবেন।
এই যে রবিউল ভাই দেখেন, এগুলো চোকার, কম দামি চোকার, এগুলো মাত্র 100 টাকা
হুম হুম। আচ্ছা আচ্ছা, 64 জেলায় আপনি যদি নাও আসেন, 64 জেলায় কিন্তু কুরিয়ারে ভাইরা কিন্তু এভাবে মাল দেখাচ্ছে, এভাবে কিন্তু আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন। ভাই দোকানে বসে মাল নিয়ে নেওয়ার সুবিধা কি, আর যদি এসে না সেক্ষেত্রে সুবিধা কি বলেন তো ভাই? অনেকে ভয় পায় যে রবিন ভাইয়ের দোকানে না গেলে আমি যদি ফোনে অর্ডার করি দাম বেশি ধরবে, এটা আসলে সত্য নাকি?
ভাই। না না, দাম কেন বেশি ধরুন ভাই? আপনারা আমি চামু আপনার কাস্টমারটা আমি ধরে রাখতে, আপনি চামু ধরে রাখতে।
হুম হুম।
আপনি যদি বাইসে থাকেন তাহলে আমি বাঁচতে পারবো, আপনি যদি ব্যবসা যদি লস খান তাহলে আমারও আর লাভ হবে না। সামনের টিপ আপনার ধরে রাখতে পারলে আমার আর টিপ আমি বেচলে আমার 2 টাকা ইনকাম হবে, ঠিক আছে?
ইয়েস। হুম হুম। সুতরাং যারা রিয়েল ব্যবসায়ী, সত্য আমাদের ভিডিওগুলো কিন্তু ব্যবসায়ী ভাইরার জন্যই, যারা মফস্বলে ব্যবসা রয়েছেন, অনেকে ভয় পায় চকবাজারে 10,000 টাকার মাল মনে হয় দিবে না, 5,000 টাকার মাল মনে হয় দিবে না, ভয় পায়।
হ্যাঁ, না না না, এটা আসলে অনেকজন ভয় পায়। আগে জিজ্ঞেস করো ভাই, অনেকজন আপনার ভিডিও দেখে অনেকজন ফোন দিলে ভাই 5000 টাকার মাল হবো, 2000 টাকার মাল হবো, 3000 টাকার মাল হবো। আমি অনেকজনকে বলি ভাই আপনি যদি বাজেট বাড়াইতে পারেন একটু তাহলে আপনার জন্য ভালো, আর আপনি যদি কম দামে 5000 টাকার মালও দিতে পারবেন ভাই, বিশ্বাস করেন আমার বহুত কাস্টমার আছে আমেরিকান, ইটালির, তারপরে সৌদি আরবের বহুত কাস্টমার, এমনও কাস্টমার আছে ওর ছেলে বাংলাদেশে ব্যবসা করে, ওইখান থেকে অর্ডার দেবে, বহুত কাস্টমার আছে ভাই, বিশ্বাস করেন।
কারণ 10,000 টাকার মাল নিতে, 5,000 টাকার মাল নিতে 200 টাকা 300 টাকা খরচ। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই। বিশেষ করে আপনার এই দোকানটা ভাই, আমি একটা ভিডিও করেছি এই ফেসবুকে 5 লাখ মানুষ দেখছে আপনার এই চুরি ভিডিওটা ভাই।
এই ভিডিওটা দেখেন
এই চুরি সম্পর্কে ধারণা দেবেন ইনশাল্লাহ, যারা আপনারা দেখবেন অনেক চুরি পেয়ে যাবেন।
ভাই, চুরি নামছে অনেক ভাই। আমার এই দোকানটা বিশেষ করে চুরির আইটেম ভাই।
আচ্ছা রবিন ভাই, এ পাশে কি রেখেছেন বলেন তো ভাই?
ভাই এগুলো হচ্ছে স্বর্ণ, 22 ক্যারেটের গোল্ড স্বর্ণ ভাই, এগুলো সিটি গোল্ড আইটেম আর কি।
বাইকের স্বর্ণ ভাই, কয় মাসে গ্যারান্টি যাবে এগুলো? আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি থাকে ভাই, 206 মাস 1 বছরও কালার থাকে থাকে।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা ভাই 70 টাকা থেকে 40 টাকা থেকে শুরু।
40 টাকা জোড়া থেকে শুরু হয়েছে এই দুলগুলো দেখেন, মাত্র 40 টাকা জোড়া পেয়ে যাবেন এই দুলগুলো।
জি জি, 40 টাকা, 50, 60, 70, 80, 90, 100 পর্যন্ত আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের ভিতরে আপনার দুল পেয়ে যাবেন।
জি, এই ঝুমকাগুলা।
আচ্ছা আচ্ছা, যারা 40 50 60 টাকা দুল নিতে চান সিটি গুলো দুল নিতে পারেন।
আর এই যে দুলগুলা দেখেন, চায়না দুল।
চায়না দুল যারা নেবেন, এগুলো সব চায়না দুল না ভাই?
জি জি, এগুলো সব চায়না দুল, এগুলো সব চায়না দুল।
দেখেন এগুলো সবই চায়না দুল, দেখেন চমৎকার।
জি, এই যে এগুলো সব মতি দুল,
হুম হুম হুম। এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
ডিজাইন আছে এগুলো, অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই, এগুলো তো অনেকে পছন্দ ভাই, কেমন খুচরা সেল করা যায় কেমন?
জি, খুচরা ভাই 150 টাকা বেচেন, 100 টাকা কিনা 150 বেচেন।
এগুলো 100 টাকা কিনা?
জি, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে। যারা নিতে আগ্রহী, এগুলো তো নতুন আসছে ভাই।
এখন আপনি যদি বলেন আমার ওয়াইফকে আমি ধানমন্ডি রাখুন, তাহলে 200 টাকা লাভ করেন। আর যদি কোনো আপনার ওয়াইফের কম দামি বাসা রাখুন, তাহলে 150 টাকা লাভ করেন।
আচ্ছা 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 ভাই, আপনার স্ট্র্যাটেজি কি? ধরেন আপনি যদি কোনো পাইকারদের কাছে কম লাভ করে সেল করেন, সে বারবার আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বারবার আসবে।
খুচরা ব্যবসায় তো এরকম, যদি আপনি অল্প লাভে সেল করেন তাহলে আপনার কাছে বারবার আসবে।
খুচরা ব্যবসা বারবার আসবে। জি,
সেজন্য অল্প লাভে সেল করাই ভালো। এখন ব্যবসায়িক উদ্দেশ্য আমরা কিছু কথা শেয়ার করি।
এই যে এগুলো হচ্ছে কম দামে, এগুলো কম দামে, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
এগুলো কত করে? 70 টাকা জোড়া পড়ে।
জি, 70 টাকা। এই যে দেখেন, চায়না, এগুলো সব চায়না ভাই, এগুলো সব চায়না আইটেম।
চায়না না ভাই? এখানে যা দেখতেছেন সবই কিন্তু চায়না দুল।
জি, সব চায়না আইটেম।
দেখেন, যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। 64 জেলায় হোম ডেলিভারি মাল নিতে পারবেন। ওকে, তারপরে ভাই এগুলো কি ভাই?
এগুলো মালা ভাই, এগুলো মালার আইটেম ভাই।
শাড়ির উপরে বোরকার উপরে পরে আর কি।
জি জি, শাড়ির উপরে পরে এগুলো সব।
এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো ভাই 130-40 টাকা এরকম রেটের।
130 টাকা 40 টাকা পড়বে।
জি, এই যে রবিল ভাই এগুলো দেখেন, এগুলো হচ্ছে কম্বো আর কি, কম্বো দুলগুলো। এই যে দেখেন, দুল লকেট রয়েছে মাত্র 60 টাকা, বুঝছেন?
কি দুল রয়েছে? আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এটা একটা দুল থাকবে, লকেট থাকবে, 60 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। জি, আর এই যে এটা দেখেন, এটাও 60 টাকা মাত্র, 60 টাকা।
ওকে, হুম হুম হুম, এটা পেয়ে যাবেন 60 টাকা করে।
জি, এগুলো দেখেন 30 টাকা মাত্র, অনলি 30 টাকা মাত্র,
ওকে, আপনারা স্ক্রিনশট দিলে ভালো হয়, পুরো ভিডিও দেখবেন, স্ক্রিনশট পাঠাবেন।
30। এগুলো ডিজাইন আছে 20-30টা, এক দুইটার স্যাম্পলে লাগে, সবগুলোকে লাগানো যায় ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন।
এই যে এখানে দেখেন, আর এখানে এগুলো হচ্ছে গোল্ড প্লেটের সেটগুলো, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের সেটগুলো, এগুলো সব গ্যারান্টি সেট, বুঝছেন?
তাছাড়া গোল্ড প্লেট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, কয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো ভাই আপনি তো জানেন না, 206 মাস তো পড়তে পারে এগুলো সেট।
আচ্ছা, আপনার একটা ফ্যামিলি প্যাক সম্পর্কে জানাই।
এই যে এটা হচ্ছে হাতের ব্যাস, তারপর হচ্ছে আংটি, টিকলি, দুল সেট, পুরা সেট।
হাতের ব্যাস, টিকলি, পুরা সেট। এগুলো আলাদা আলাদা কিনতে গেলে মনে হয় 400-500 টাকা লাগবে। আর আপনি
আপনি ভাই 300 টাকা বিক্রি করো, কিনা কত জানেন?
কত টাকা?
170 টাকা। আর আপনার ভিডিও দেওয়া আসলে মাত্র 160 টাকা ধরুন, বুঝছেন ভাই?
পুরা কম্বো সেট 160 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা।